হ্যালো বন্ধুরা, Munmun কিচেনে তোমাদের সবাইকে স্বাগত। আমি চলে এসেছি আবার একটা নতুন রেসিপি নিয়ে, পেঁপের প্লাস্টিক চাটনি। তো দেখো এবার এই চাটনিটা আমি কিভাবে করি। তো আমাদের বাড়ির সামনেই দেখো পেঁপের গাছ ছিল, সেখান থেকে আমি তিনটে পেঁপে তুলে নিয়ে এসেছি। তো সেই পেঁপেগুলোকে কেটে ভালো করে দেখো এরকম ডুমো ডুমো করে কেটে নিয়েছি। ঠিক এইভাবে ডুমো ডুমো করে তোমাদেরকে পেঁপেগুলো কাটতে হবে এবং এর ছালটাও ভালো করে তোমাদেরকে বটির সাহায্যে ছাড়িয়ে নিতে হবে, যাতে পেঁপের ছালটা না থাকে। তারপরে সেই টুকরোগুলোর মধ্যে যে আঁতিটা থাকে পেঁপের, সেটাকে ছুরির সাহায্যে ভালো করে কেটে নিতে হবে। ওই আঁতিগুলোকে কেটে কেটে দেখো সব ফেলে দিতে হবে, নাহলে ওই চাটনিটা খানিকটা তেতো লাগবে। তার জন্য দেখো আমি একটা একটা করে ওর ভেতরে যে আঁতিটা আছে ছুরির সাহায্যে ভালো করে চেঁচে পরিষ্কার করে দিচ্ছি। তো তোমরা আমার মতো একবার এই ধরনের রেসিপিটা ট্রাই করে দেখো, একদম অনুষ্ঠান বাড়ির মতো পেঁপের প্লাস্টিক চাটনি হবে। একটা একটা করে দেখো আমি সব পেঁপের ভেতরে ওই আঁতিটা পরিষ্কার করে নিয়েছি, দিয়ে একটা জলে ভালো করে ধুয়ে আমি একটা পাত্রের মধ্যে সাজিয়ে নিয়েছি। তারপর গ্রেটারের সাহায্যে দেখো একটা একটা করে ডুমো ডুমো পেঁপেকে এইভাবে কুচো কুচো করে কেটে নিচ্ছি। তো এটা গ্রেটারের সাহায্যে করলেই আমার মনে হয় খুব ভালো হবে। তো তোমরাও এইভাবে গ্রেটারের সাহায্যে একটা একটা করে পেঁপের টুকরো নিয়ে এইভাবে কুড়ে নিতে হবে। তো কুড়ে নেওয়ার পর দেখো কীভাবে ঝুরো ঝুরো হয়েছে, ঠিক এইভাবেই ঝুরো ঝুরো করে তোমাদেরকে গ্রেটারের সাহায্যে পেঁপেগুলোকে কুড়তে হবে। তো আমি যেভাবে করছি সেইভাবেই তোমরা একবার করো। এইভাবে আমি দেখো সব পেঁপেগুলোকে একই রকমভাবে কুড়ে নিয়েছি। দেখো পেঁপেটা দেখে বুঝতেই পারছো কীরকম ঝুরো ঝুরো হয়েছে। এই রকম ঝুরো ঝুরোভাবে কাটতে হবে। তারপর গ্যাসের উপর একটু কড়া বসিয়ে দিয়েছি। সেই কড়ায় সামান্য রিফাইন তেল এবং সাদা সরষা, একটা গোটা শুকনো লঙ্কা, দুটো তেজপাতাকে দিয়ে দিয়েছি। সেটাকে ভালো করে একটু লাল লাল করে ভেজে নিতে হবে। তো দেখো তেজপাতাটা আর ফোড়নটা আমার ভালো করে ভাজা হয়ে গিয়েছে। তারপরে যে পেঁপেটা আমি কুচো করে রেখেছিলাম গ্রেটারে করে, সেই পেঁপেটাকে ওর মধ্যে দিয়ে দিলাম। তো কড়াই দেওয়ার পর ভালোভাবে নেড়ে চেড়ে এই পেঁপেটাকে একটু ভেজে নিতে হবে, তাহলে যে পেঁপের যে একটা হালি গন্ধ থাকে সেটা আর থাকবে না। তো এইভাবে তোমরা একবার আমার রেসিপিটা ট্রাই করে দেখো, অনুষ্ঠান বাড়ির মতো পেঁপের প্লাস্টিক চাটনি একেবারে জমে যাবে। ভাতের শেষে একটু চাটনি না হলে জমে না। তো এইভাবে দেখো পেঁপের চাটনি করার জন্য পেঁপেটাকে একটু ভালো করে কড়াই ভেজে নিতে হবে। দেখো মোটামুটি ভাজাটা আমার রেডি হয়েই এসছে। এই ভাজার সময়টা একটু তোমাদেরকে গ্যাসের আঁচটা কম রাখতে হবে। এই লো ফ্লেমে পেঁপেটাকে ভালো করে একটু ভেজে নিচ্ছি।
এবার ভাজাটা আমার প্রায় কমপ্লিট হয়েই এসেছে, দেখতে পাচ্ছ তোমরা। তারপরে এতে এক বাটি মতো জল অ্যাড করলাম, তারপরে এক চামচ লবণ দিলাম। তো এটা একটু সিদ্ধ করে নিতে হবে। এক বাটি জল দিলেই পেঁপেটা মোটামুটি ভালোভাবে সেদ্ধ হয়ে যাবে। জলটা বেশি দেওয়া যাবে না, বাটিতে মাপ করে এক বাটি জল দিতে হবে এবং পরিমাণ মতো লবণটা দিতে হবে। দিয়ে ঢাকা দিয়ে রেখেছিলাম 5 মিনিট মতো। তো দেখো মোটামুটি পেঁপেটা আমার সিদ্ধ হয়ে এসেছে। তো সিদ্ধটা ঠিক এমন পর্যায়ে করতে হবে যেন সেদ্ধটা খুব একটা বেশি না হয়। যেহেতু ঝুনো ঝুনো করে কাটা, সেদ্ধটা খুব তাড়াতাড়ি হয়ে যাবে। দেখো আমি হাতের সাহায্যে তুলে দেখিয়ে দিচ্ছি, পেঁপেটা ঠিক এইভাবে সেদ্ধ হবে। তারপরে একটা জামে ঢেলে রেখেছি। বাটিতে কিশমিশ এবং 250 গ্রাম চিনি নিয়ে নিয়েছি। সেই চিনি আর কিশমিশটা আমি এক সাইডে রেখে দিয়েছি। এবার গ্যাসের উপর কড়া দিয়ে খানিকটা জল দিয়ে দিয়েছি। তো জল দিয়ে দেওয়ার পর জলটা তেতে এসেছে। তারপর যে 250 গ্রাম চিনিটা রেখেছিলাম সেই চিনিটা ওর মধ্যে দিয়ে দিলাম। তো চিনিটা দেওয়ার পর 5 মিনিট মতো চিনিটাকে একটু ফুটিয়ে নিতে হবে। দিয়ে একটা গ্রেভি তৈরি করতে হবে। চিনিটা দেখো ফুটতে ফুটতে একটা চিনির ভেতরে অনেক ময়লা থাকে, তার জন্য এক চামচ দুধ দিলাম। তো দুধটা এই কারণেই দিলাম, দুধটা দিলে চিনির মধ্যে যে ময়লাটা থাকে সেটা দেখো ফেনার আকারে ওই জলের ওপরে ভাসতে থাকবে। তখন ছান্তার সাহায্যে ওই ময়লাগুলোকে তুলে তুলে ফেলে দিতে হবে। তো দুধটা দিলে দেখবে ময়লাগুলো উপরে ভেসে উঠবে, ওইগুলোকে তুলে তুলে তোমাদেরকে ফেলে দিতে হবে। তাহলে চিনির মধ্যে যে নোংরাটা থাকে সেটা বেরিয়ে যাবে। তো এইভাবে তোমরা একবার আমার মতো বাড়িতে ট্রাই করে দেখো, আশা করছি তোমাদের ভালো লাগবে। তো যে কিশমিশটা তোমাদেরকে আমি দেখিয়েছিলাম সেই কিশমিশটা অপশনাল, তো তোমরা চাইলে কিশমিশটা দিতেও পারো আবার নাও দিতে পারো। তারপর সেদ্ধ করা পেঁপেগুলোকে আমি ওই চিনির রসের মধ্যে দিয়ে দিলাম। চিনির রসের মধ্যে দেওয়ার পর ভালোভাবে হাতে সময় নিয়ে 5 মিনিট মতো ওই রসের মধ্যে একটু ফুটিয়ে নিতে হবে, যাতে জলটা ক্রমশ কমে আসে। তারপরে যে বাটিতে কিশমিশগুলো রেখেছিলাম সেই কিশমিশগুলো ওর মধ্যে দিয়ে দিলাম। তো কিশমিশটা দেওয়ার পর 2 মিনিট মতো ফুটিয়ে নিচ্ছি। তারপরে দেখো 3টে লেবুকে আমি কুচিয়ে রেখেছিলাম একটা বাটিতে, তো সেই লেবুগুলোকে ওর মধ্যে আস্তে আস্তে লেবুর রসটা নিগড়িয়ে দিয়ে দিতে হবে। তো দেওয়ার পরেই দেখছো আমি আস্তে আস্তে করে ও নিগড়িয়ে ওই লেবুর রসটা ওর মধ্যে দিয়ে দিচ্ছি। তো দেখছো এই পর্যায়ে যে জলটা আমি প্রথমে ছিল সেই জলটা এখন অনেকটাই কমে এসেছে। তো জলটা যখন কমে আসবে তখনই তোমাদেরকে এই লেবুর রসটা নিচুড়ে ওর মধ্যে দিতে হবে। তো লেবুর রসটা আগে দেওয়া যাবে না, যখন জলটা কমে আসবে তখন তোমাকে লেবুর রসটা দিতে হবে। তো লেবুর রসটা দেওয়ার পরে দেখো 5 মিনিট মতো এইভাবে নেড়ে চেড়ে ফুটিয়ে নিচ্ছি।
তো এখন দেখছি যে পরিমাণ জলটা ছিল অনেকটাই কমে এসেছে, চাটনিটা প্রায় আমাদের রেডি হয়েই এসেছে। দেখছো পেঁপের প্লাস্টিক চাটনিটা একেবারে রেডি। কার কার আমার রেসিপিটা ভালো লেগেছে একটু লাইক কমেন্ট শেয়ার করো। তারপরে একটা পাত্রে ঢেলে নিয়েছি এবং আমার মুনমুন কিচেনের তরফ থেকে তোমাদের সবাইকে অনেক অনেক ভালোবাসা, অনেক অনেক ধন্যবাদ। কার কার রেসিপিটা ভালো লাগলে একটু কমেন্ট করে জানিও।